আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আবারও খেলবো minecraft. আর তোমাদেরকে তো বলছিলাম যে ইয়া করার কথা, কি যেন বলে, হচ্ছে এক হাজার লাইক করতে, দশ হাজার ভিউ করতে, কিন্তু তোমরা তো আমার ভিডিওই দেখো না। কেন দেখো না ভাই? তোমাদের সাথে কত ইয়া করি, বলি যে হ্যাঁ হচ্ছে একটু লাইক সাবস্ক্রাইব করো। এমনিতেই আমি অনেক গরিব, আমার লাইক খুব, সাবস্ক্রাইব খুবই কম, মাত্র চুয়াল্লিশটা। এটা কি আমার সহ্য হয়? তোমরা কি চাও যে আমার আমি অনেক নিচু হয়ে থাকি? সব আমার বন্ধুরা বলুক যে আচ্ছা ইয়া তোর সাবস্ক্রাইব অনেক কম, তুই ভালো ভিডিও বানাতে পারিস না। তোমরা কি এটা চাও? যদি চাও তাহলে আমার আর সাবস্ক্রাইব করো না। আর তোমরা তো আহনাফ গেমিং নামে আইডি দেখতেই পারো, ও শুধু আমারে অনেক ইয়া করে, বলে যে আচ্ছা তুই তো ইয়া তোর সাবস্ক্রাইব বাড়ে না কেন, তাও তুই ভালোই আছিস, ওর চেয়ে বেশি আমার সাবস্ক্রাইব হওয়া লাগবে, ঠিক আছে? তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করো যাতে আমার সাবস্ক্রাইব ওর চেয়ে অনেক বেশি হয়। তো এখন রাত আছে, আমরা ঘুমাই। ও সরি, সকাল হয়ে গেছে তো। আর চলো আজকের মতো শুরু করি Part -two. তোমরা লাইক সাবস্ক্রাইব না করলেও কোনো সমস্যা নেই, Part -two এনে নিছি। তো এখন সকাল হচ্ছে, বিরাজার চাচারা কই, ওরা তো অনেক সকাল সকাল করে উঠে পড়ে। এ আবার লাফ মেরে ঘন্টাটা বাজে। এ কিরে রে, ওরে ওরে ছোট জম্বি, বাইরে ছোট জম্বি নাকি কই রে? তখন আমি নিজের চোখের সামনে দেখলাম, ওরে রে ওরে ভাই আমার পুরো জান কেঁপে উঠছে। ওরে বাবা আমি পালাই, আমার সামনেই তো আমি আসতে পারতেছি না। শালা বড় জম্বি হলে তো আমি এক থাবা দিয়ে উড়াই দিতাম, যদি ছোট জম্বি। ওরে মর শালা, ও বাঁচলাম বাবু। আরেকটু হলে মরতাম, পুরো খাইতাম তো খাইতামে খাতাম হয়ে যেত। আচ্ছা ঠিক আছে ভাই, ক্রিপারে সবচেয়ে ভয় লাগে, একে তো রাতের বেলা ঘুমায় নেই, এই তো ক্রিপার নাই তো রে। রাতের বেলা না ঘুমালে মুখ টুবে পড়ে যায়। তাছাড়া আয়রন গোলেম কই? আয়রন গোলেম তো পার্ট ওয়ানেই দেখছিলাম।
নাকি ওখানে যে উধাও হয়ে গিয়া। এটা কি রে, আরেকটু হলে পানিতে পড়তাম, উঠা কঠিন। আরে ভাই ভিলেজাররা কই? নাকি রাতের বেলা জম্বির আঘাত খেয়ে মারা গেছে, মর গিয়া। দেখে এগুলো ভিলেজারদের বাসায় যায় তাড়াতাড়ি করে। তুই তো সব ভিলেজাররা কই, তাড়াতাড়ি দেয় যাই, যেয়ে দেখি। যাই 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 তাড়াতাড়ি। দেই তো ভালো করে খুঁজে। এই কিরে ওটা কিরে এটা ভাই, ওইটা কি ভাই? এ ভিলেজার আকাশের উপরে কি করে? এই এখানে আর একটা ভাই সমস্যা কি, এরা কি করে এখানে? আরে থামার মারতে পারি না কেন? আরে কি রে, আরে এরা আকাশের উপরে কি করে? মানে ভাই এদের কাজকর্মগুলো দেখেও না হাসি লাগে। কি রে, হ্যাঁ এই তো ঠিক আছে, পর পর মর। আবার এদের বাসাগুলো আবার ঠিক করে দেওয়া লাগবে, নাহলে কান্নাকাটি করবে। ভাই এরা আকাশে উঠে গেছে কেন? এই তো পর পর মর। সমস্যা কি তোরা ভাই আকাশের উপর ঘুরতেছিস কেন? হ্যাঁ এখন এই কিরে পড়ে গেল নাকি? নাকি আর একটু গেছে। আরে ভাই জ্বালা না এদেরকে নিয়ে। আল্লাহ ভিলেজাররা ভাই পাগল হয়ে গেছে নাকি? আকাশের উপর কখন উঠলো? নাকি রাতের বেলা জম্বিরাই মারতে মারতে উড়াই দিছে? বলা যায় না, আল্লাহ জানে। আচ্ছা আগে সালাম টালাম দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার কাছে একটু কেনা বেচা করবো। I have no pump. ও হো, এটা তো নাওয়া দাওয়া, এটা লোক, এইটা এটা কি নাম কি? দুটো এখানে ভিলেজারস কিছুই নেই। হ্যাঁ এটা তো না। ওই ছোট জম্বি মারার পরে কি পাইছি না পাইছি। চাচা যান যান যান, আপনার নিজের কাছে যান। আর কি রে ভাই কালো কেন? নিজের কাছে যা, একটু ভালো হয়ে ইয়া যা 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 যা। এখন আর একটা মেরে দিছি, ভালো কাজ হয়েছে। আয়রন গোলেম নাই তো?
ওই তো গরু ছাগল। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি পার্ট থ্রিতে গরু ছাগল এর একটা খামার বানাবো, যেখানে গরু ছাগল রাখবো। বিলে দাঁড়াও না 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 এই ইয়ে থাকবে ভাই, নামার চেষ্টা করলেও নামতে পারিনি। দেখতো কি অবস্থা ওই চাচা। চাচা চাচা সালাম আলাইকুম চাচা, কি ওখানে কি করেন?
মানে আমি সকালবেলা তো সকালবেলা বলছি, ভোরবেলা আমি যখন উঠছিলাম তখনও দেখি তো জম্বি, তখন আমাকে থাবা মেরে উড়াই দিছিল।
আচ্ছা কিরে মাথা নাড়ায় কেন? ও ভাই, ওই ভিলেজারের সাথে এখানে কথা বলে, এই কি অদ্ভুত বিষয়। আর নে সস্তা বাল বাগের ভাই বলছি, আবার ডেজার্টে দাঁড়াও না। ওরে বাবা গো, আমার তীরটা কই? তীর মেরে এখনই উড়ে খুলি উড়ে দেবো। তাহলে থাবা থাবা ঠিক আছে, তুই আমার আমার চাচাদেরকে মারবি, আমি এটা সহ্য করবো? লাগ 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 লাগ, ইয়েস ইয়েস, মরছে রে, খাইছে। তুই আমার চাচাদের মারবি, তোর এখন খেল খতম করে দেবো। ও ভাই, ওদের হাতে এমরেল, এ এমরেল কাদেরকে মেরে জানি এমরেল নিছে। আরে সরি, ইয়েস মর গিয়া। তাতে যাই যাই, এগুলো অনেক কিছু আছে ভাই। কি রে, আমার ইয়ে ইনভেন্টরি ভরে গেছে। আরে ইনভেন্টরি ভর গিয়া। হ্যাঁ বেরো। এমরেল আছে কে রে? এমরেল নাই? আরে শোনো, আরে এটা সর, এটা সর, এই তো বেরিয়েছে বেরিয়েছে। থাক, এগুলো লাগবে না। আমার অনেক কম করে এই তো আমার তো ফায়ার রকেট দিয়ে উঠতে অনেক মজা লাগে। তো এখন আমি আবারও ফায়ার রকেট দিয়ে উঠবো। Three two one go, three two one go. আবারও তোমাদের আমার গ্রামের সৌন্দর্যটা দেখাবো। ওরে ওরে ওরে, একটুর জন্য ভাই। আবার এখন বাসায় যায়। এই সন্ধ্যা হয়ে গেছে নাকি?
ওয়ে ও মা গো, আমার পুরো ভয় পেয়ে গিয়া। পানিতে পড়, পানিতে পানিতে। ফিরেজ কোনো মতে হারান যাবে না, রাত হয়ে আসতেছে, সন্ধ্যা এখন তো। চলো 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 চলো। উরে বাবা, আমি থাবা খাইছি পুরো। আরে আবার ওর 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 তাড়াতাড়ি ওর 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 ও বাস ইয়া, আর একটু হলে মরতাম। ওরে ভাই, রাত হয়ে আসতেছে, তাড়াতাড়ি কুইক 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 পানির উপরে ওঠ। এবার আবার উড়ে গিয়া ওর ওর আরে ওর না, আরে ফায়ার ফায়ার করতে। Yes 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 ভাই, কি সুন্দর লাগতেছে ভাই রাতের মধ্যে, সেই ভাই ফান্টাস্টিক সরি সেই লাগছে। আর চাঁদ উঠছে পাকা। রাতের বেলা জম্বি আসতে পারে, কিছু বলা যায় না, ওদের দিয়ে বিশ্বাস নেই। ওহ, এখন যাই তো, এখন আমি ঘুমাবো। তো বন্ধুরা এখন সকাল হয়ে গেছে, এখন আমরা একটু বের হয়ে আরে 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 কীভাবে বেরোবো? হ্যাঁ হ্যাঁ বেরোবো। আর পিছনে যাচ্ছি কেন? সামনে যাই। এখন গেটটা লাগাই দিই। হ্যাঁ সামনে যাচ্ছি কে। তো আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখবো। তো তোমরা বেশি করে লাইক শেয়ার করো। তোমরা তো আমার চ্যানেল একবার ডাউন করে রাখছো, যেন আমার লাইক সাবস্ক্রাইব কিছুই না হয়। তা তোমরা কি চাও না যে আমার সাবস্ক্রাইব একশোর উপরে চলে যাক? যারা যারা একশোর উপরে আমার সাবস্ক্রাইব চাও দেখতে, তারা সবাই আমাকে লাইক সাবস্ক্রাইব সব কিছু করো। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।